পরীক্ষিত পারফর্মাররা ডাক পান না, অভিজ্ঞতার নামে ডাক পান অফ ফর্মে থাকা খেলোয়াড়রা। তরুণদের রেখে যেন মেয়াদ উত্তীর্ণ খেলোয়াড় দিয়ে দল ভরিয়ে রেখেছেন কোচ কার্লো আনচেলত্তি। এর আগে পরীক্ষা নিরীক্ষা করে দলের ছন্দ নষ্ট করেছেন, এবার যেন সেই পরীক্ষার নামে করছেন স্বেচ্ছাচারিতা। সব মিলিয়ে এইরকম চলতে থাকলে আগামী বিশ্বকাপেও ভরাডুবির আশঙ্কা থাকবে ব্রাজিলের। পরীক্ষা নিরীক্ষার নামে কার্লোর স্বেচ্ছাচারিতা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
এক নভেম্বর আল ইতিহাদের হয়ে সৌদি লিগে খেলতে নামেন ফাবিনহো। সেখানে ষোলো মিনিটের মাথায় তার করা ভুলে গোল হজম করে আল ইতিহাদ। এরপর বত্রিশ মিনিটে নিজে হজম করেন লাল কার্ড, যে কারণে ছাড়তে হয় মাঠ। সব মিলিয়ে অন্যতম এক বাজে ম্যাচ খেলেন ফাবিনহো। তবে কে জানতো তার একদিনের মাঝে স্বয়ং ব্রাজিল জাতীয় দলে ডাক আসবে ফ্যাবিনহোর, যে ফ্যাবিনহো জাতীয় দলে নেই তিন বছর ধরে। এই সময় যে ক্লাবের দারুণ পারফরমেন্স করে বয়সের জন্য ফাবিনহো বাদ পড়েছেন এমন নয়। একটা সময় লিভারপুল দলে খেলতেন, ছিলেন নিয়মিত, কিন্তু বর্তমানে বত্রিশ বছর বয়সী ফ্যাবিনহো নেই কোথাও। তবুও কেন তাকে ডাকলেন কোচ কার্লো, সেই প্রশ্ন সবার মনে। অনেকে তো বলছেন ফ্যাবিনহো ফুটবল খেলে এটা স্মরণ করাতেই তাকে ডেকেছেন কার্লো আনচেলত্তি। অথচ এই মাঝ মাঠে ক্যাসেমিরোর ব্যাকআপে দেখা যেত অনেককে। ঘরোয়া লিগে কি দুর্দান্ত পারফরমেন্স ম্যাথিউস মার্টিনেলির, ফ্লুমিনেসের হয়ে দারুণ করেছেন পারফরমেন্স। একই পজিশনে আছেন হারকিউলিস, আছেন করিন্থিয়াসের তরুণ ব্রুনো বিদন। চাইলে আন্দ্রে সান্তোসকে এই পজিশনের জন্য চেষ্টা করতে পারতেন কার্লো, সেই ক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ডে ছিল আরও অনেক অপশন। তবে কোন হিসেবে ফ্যাবিনহোকে বেছে নিলেন কার্লো সেটা একমাত্র কার্লোই ভালো জানেন। সেন্টার ব্যাকে জাপানের বিপক্ষে সর্বশেষ ম্যাচে একাই জোড়া ভুল করেছেন ফ্যাব্রিজিও ব্রুনো, অথচ আবারও তাকে ডাকা হয়েছে দলে, যেখানে Beraldo, Leo Ortiz, Roger Ibanez, Murillo সহ একাধিক দারুণ সেন্টার ব্যাক আছেন, সেখানে ব্রুনোর দিকেই কেন গেলেন কার্লো, সেই প্রশ্ন থাকলো। লেফট ও রাইট ব্যাকে ফেরানো হয়েছে দানিলো ও আলেক্সান্দ্রোকে। বিশ্বকাপের পরিকল্পনায় যেখানে ইউরোপের দলের বিবেচনায় গতিশীল ও আক্রমণাত্মক ফুলব্যাক, সেখানে দানিলো ও সান্দ্রো ব্রাজিলকে কতটা আশা দেখাতে পারেন সেই প্রশ্নও থাকবে। আক্রমণ ভাগে নেইমারকে ডাকেননি, ডাকা হয়নি অলরাউন্ড পারফর্ম করা কৌতিনহো বা অ্যান্টনিকে। অভিজ্ঞতার দোহাই দিয়ে ডাকা হয়েছে ফ্যাবিনহোকে সৌদি লিগ থেকে, অথচ একই লিগে ধারাবাহিক পারফর্ম করেও লিওনার্দো উপেক্ষিত। ফুটবল থেকে বাইরে থাকলেও যেন জায়গা বরাদ্দ থাকে রিচার্লিসনের। তিনিই একমাত্র নাম্বার নাইন যিনি রাখেন ম্যাচের পর ম্যাচ ক্লিনশিট। বারবার স্কোয়াড নিয়ে প্রশ্ন করলে বলা হয় পরীক্ষা নিরীক্ষা, অথচ এইসব পরীক্ষা নিরীক্ষার নামে বারবার হেরে যাচ্ছে সেলেসাওরা। ছন্দ ও মনোবল নষ্ট হচ্ছে তাদের। এভাবে চলতে থাকলে আবারও খারাপ প্ল্যানের মাধ্যমেই বিশ্বকাপে ভরাডুবি হবে ব্রাজিল দলের, অধরাই থেকে যাবে বিশ্বকাপ শিরোপা।